গোপালগঞ্জের ঘটনাটি তো আসলে আকস্মিক বলতে হবে এবং এটা আমাদের জন্য উদ্বেগের ব্যাপার যে একটা দল যারা জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছে এবং অগ্রণী ভূমিকা পালন করেছে ছাত্র জনতার হয়ে তারা প্রতিনিধিত্ব করেছে বিগত বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের একটা জায়গায় এসে তারা আহ চূড়ান্ত আন্দোলনকে ধারণ করার জন্য ভূমিকা রেখেছে জীবন বাজি রেখেছে তাদের তাদের অনুসারীরা বঙ্গবুদ্ধ বরণ করেছে সেই ছাত্র জনতার চেতনা থেকে তাদের যে দল এনসিপি গঠিত হয়েছে তারা জুলাই আগস্টের গণপ্রথানের চেতনাকে সারা দেশে মানুষের কাছে পৌঁছে দেওয়ার অংশ হিসেবে তাদের থেকে কর্মসূচি জানিয়ে দেওয়া হয়েছিল আগে এবং প্রত্যেক জেলায় তাদের যে পদযাত্রা বা তাদের যে কর্মসূচি নিশ্চয়ই সেটা গোপালগঞ্জ এবং ওই সংশ্লিষ্ট বিভাগ আমি যতটুকু জানি যে প্রশাসনকে তারা লিখিত মৌখিকভাবে জানিয়েছেন এবং তাদের অনুমোদন বা তাদের থেকে অবহিতকরণের পরেই তারা কর্মসূচিগুলো পালন করছেন খুব স্বাভাবিকভাবেই সেখানে প্রশাসনের যদি কোনো লিমিটেশন থাকে বা তাদের কোনো কনসার্ন থাকে সাধারণত আমাদের বিভিন্ন হয়েছে তাদেরকে সতর্ক করা হয়নি বা তাদেরকে না করা হয়নি তাহলে সেখানে তো প্রশাসনেরই পুরো দায়িত্বটা থাকার কথা যে এই প্রোগ্রামটি সুন্দর করার জন্য এই প্রোগ্রামটি শান্তিপূর্ণ করার জন্য সফল করার জন্য নাগরিক হিসাবে বা একটা দল হিসাবে দেশের সাংবিধানিক অধিকার হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়া আমার মনে হয় প্রথম আমরা এটা বলতেই পারি যে প্রশাসন শেক্ষেত্রে ব্যর্থ হয়েছে দ্বিতীয় হচ্ছে গোপালগঞ্জ বাসী বলা যাবে না গোপালগঞ্জের মধ্যে নানান মত পথ এবং ধর্মের মানুষ আছে চিন্তার মানুষ আছে সেখানেই কতিপয় ফেসিবাদের দসর যারা ফেসিবাদের অংশ যারা আউমি ছাত্রীর এক জুবলিক যারা নিষিদ্ধ সংগঠন এখন রাষ্ট্রের থেকে আমরা দেখেছি মিডিয়া কল্লানি যে তারা প্রকাশ্য দিনের বেলায় একেবারে ভর দুপুরে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে অগ্নি ব্যবহার করেছে এবং চেয়ার টেবিল ভাঙচুর করেছে এনসিপির যারা কেন্দ্রীয় নেতা তাদেরকে তারা ধাওয়া দিয়েছে আহত করার চেষ্টা করেছে এবং কেউ কেউ আহত হয়েছে সেই জায়গায় আবার বোধহয় যে আহ গোপালগঞ্জ বাসী বলা যাবে না বরং সেখানকার আহ আওয়ামী লীগের দোসর এবং আমরা যতটুকু জেনেছি এটি সত্য বা মিথ্যা এটি এখনো প্রমাণ করা যায়নি সেটি সরকার দেখবে আমরাও খোঁজখবর নিচ্ছি যে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে অনেকেই সেখানে নিরাপদ মনে করে বা সেই জায়গাটিকে তাদের একটা পকেট মনে করে তারা সেখানে সেখানে আশ্রয় নিয়েছে বা তাদের অস্ত্র বা যে সমস্ত বিষয়গুলো তাদের ছিল ওটাকে তারা একটা নিরাপদ মনে করে সেখানে তাদের কেউ কেউ আশ্রয় নিয়েছেন এবং তারাও সেদিন সেখানে অংশগ্রহণ করেছেন সেই জায়গাটা আমি মনে করি যে এনসিপি বা যারা জুলাই যোদ্ধা হিসাবে ভূমিকা রেখেছে তারা তাদের প্রোগ্রামটি করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেছে কিন্তু এদের সত্ত্বেও গোপালগঞ্জ আমার মনে হয় তো নিশ্চয়ই তাদের সাথে ছিল প্রোগ্রামে অংশগ্রহণ ছিল প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তা নিশ্চিত করতে পারত সেই জায়গাটা না হওয়ার কারণে একটা পর্যায়ে গিয়ে আসলে অস্ত্রের মুখে তো সাধারণ কোনো নাগরিক বা বিশেষ করে কোনো দল যারা সাংবিধানিক জায়গার মধ্যে থাকে নিয়ম নীতির মধ্যে থাকে তারা তো অস্ত্রের মোকাবেলা করতে পারে না সেই জায়গাটা প্রোগ্রামটা তখন সফল হয় নাই এবং তারা বেরিয়ে আসাটা নিরাপদ হয় নাই মাসুদ ভাই আমি দুই তিনটা বিষয় একটু আপনার কাছে জানতে চাই যে আপনি প্রশ্ন ব্যর্থ হয়েছে সেটা আপনি বলছেন আমাদের প্রশ্ন হচ্ছে আপনি যদি একটু দ্রুত একটু ভুলতেন যে প্রশ্নের এই ব্যর্থতা কি ইচ্ছাকৃত নাকি তাদের সামর্থ্যের অভাব ইচ্ছাকৃত কেন কেউ কেউ বলতেছেন সেইটার প্রসঙ্গে আমরা পরে আসতেছি আপনার কাছে কোনটা মনে হয় সেটা যদি আপনি একটু বলতেন যে প্রশ্ন কি পারেই না নাকি সে মানে ইচ্ছা করে এরকম একটা ঘটনা ঘটুক এটাই তারা চাইছে

কারণ আপনি শুধু একটি দলের একজন কেন্দ্রীয় নেতাই নন আপনি একজন খুবই মানে আমি কি বলবো একটা তীক্ষ্ণ ধীসম্পন্ন মানুষ যিনি বিশ্লেষণ করেন আপনি কেন এইটা মনে করতেছেন যে সরকার আন্তরিকতার অভাব ছিল বা সরকার ইচ্ছা করে এটা করতেছে আমরা তো দেখলাম খুব মানে একটু যদি বলতেন এটা কিন্তু সরকার নিজেরাও বলে যে এখনো এখনো সরকারের কোথাও কোথাও আওয়ামী লীগের দোষরা আছেন আমি উপদেশা জানাব আসি কথাই বলতে চাই বলেছেন যে তারা তো বিগত পনেরো বছরে আওয়ামী লীগের নিয়ন্ত্রিত সুতরাং তারা তো সব কথা আমাদের আহ শুনছে শুনছে না এরকম ব্যাপার আছে উদ্বেগের কথা তো তারা জানিয়েছেন সুতরাং করে বিশ্লেষণ করি ধরেন আওয়ামী দোষরা আছে যদি উপদেশ তাদের মধ্যে না থেকে থাকে ধরেন উপদেশ না বসরা না ডক্টর ইনুস না ধরেন মাঠ পর্যায়ে তো মাঠ পর্যায়ে যদি থাকে যদি সেই এসপি দায়িত্বপ্রাপ্ত এসপি সেটা কন্ট্রোল করতে না পারে যদি পুলিশ ফোর্স না পারে আমরা একটা জানবো যেটা হায়রাতি বা স্বরাষ্ট্র উপদেষ্টা তো তাদের জিজ্ঞেস করবে তো সেটা তো আমরা করতে দেখি নাই আমরা দেখছি যে ওইখানে চারটা মানুষ মারা গেছে আমরা দেখছি যেটারে হচ্ছে আমরা জামাতের আমির সাহেবের একটি পোস্টও দেখছি সেইটার মধ্যেও তিনি প্রায় একই রকম কথা বলছেন যে আমি যদি তাকে কোট করি যে এখন যে অবস্থায় সে দাঁড়িয়েছে কার্যত মাঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করতে হবে অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের উপরেই বর্তাবে আমি তো মানে এর অন্যথায় হওয়ার সুযোগ দেখতেছি না যে সরকারের উপর আপনি খুবই ভদ্রভাবে বললেন কিন্তু তারপরও দায়টা কিন্তু আলটিমেটলি সরকারের উপরেই বর্তায়

তারা কি চিন্তা লালন করেন করেন না এই প্রসঙ্গগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করছি এবং আজকে আমাদের যে বিক্ষোভ মিছিল ছিল কেন্দ্র ঘোষিত কর্মসূচি সেই কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের যৌথ কর্মসূচি ছিল বাইতুল মকরমল উত্তর গেটে বিকেল পাঁচটায় সেখানে ডাক্তার সৈয়দ আব্দুল্লা মোহাম্মদ তাহের সাবেক এমপি উনি প্রধান অতিথি ছিলেন সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য বিশেষ অতিথি কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন সেখান থেকে আমরা পরিষ্কার যারা গোপালগঞ্জে দায়িত্ব পালনের ছিলেন তাদের ব্যাপারে আমরা প্রত্যাহার করার জন্য বলেছি এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারেও ডক্টর সৈদ আবদুল্লাহ তাহের দাবি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রত্যাহার করার জন্য তার মানে আমরা আসলে কোনো অংশটাকে বাদ রেখে এটাকে কোনো যাচাই বাচাই বা কোনো রাগধাগ রেখে আমরা কথা বলিনি আমরা কথা বলেছি যেটা জানমালে নিরাপত্তার প্রশ্নে সরকারের দায়িত্ব সেখানে আমাদের যদি কোনো কনসার্ন থাকতো সেটা সরকার বা প্রশাসন তো আগেই আমাদেরকে জানানোর কথা যেহেতু তারা এটা জানাননি